হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। Amita gujarat life চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের দুপুরে লাঞ্চ নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, আজকের আমাদের দুপুরে বাড়িতে কি রান্না করেছিলাম। দেখো হচ্ছে পটলের পোস্ত করেছিলাম আর ডিমের কষা করেছিলাম। তো আমার মেয়ে ঘুম পাচ্ছে ভীষণ, তার জন্য তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিচ্ছি। তো দুপুরের লাঞ্চটা কেমন হয়েছে অবশ্যই বলবে। তো যাই হোক বন্ধুরা, ওকে খাইয়ে দিচ্ছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। তো দেখো, এভাবে রান্না করে খেলে সত্যি খুব ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, বাঙালি রান্না যেভাবে খাওয়া হয় তো সেইভাবেই আমরা অভ্যস্ত, কিন্তু গুজরাটিরা যেভাবে রান্না করে খায় না, একদম আমার পছন্দ নয় গো। তবুও কি বলো তো, এখানে থাকতে হয় তো তাই এখানে সব কিছু মানে খেতেই হয়, কিছু করার নেই। বলে না, যে দেশে যায় সেই দেশেই ফল খেতে হয়। তো ভিডিও করে তোমাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা সবাই দেখার অনুরোধ রইল। তো আজকের মনটা ভালো নেই, তবুও চেষ্টা করলাম ভালো রাখা। তো যাই হোক বন্ধুরা, আমি অনেক দিন বলেছিলাম আমার হাজব্যান্ডকে যে চলো Gujarat এর রেস্টুরেন্টসগুলো কেমন হয়, তো আমি একবার যাব চলো, তার জন্য নিয়ে যাচ্ছে আমাকে। আর জানো তো, এখানে যে মানে রেস্টুরেন্টসগুলো রয়েছে সেগুলো তত ভালো নয়, হাই রোডের পাশে রেস্টুরেন্টসগুলো নাকি খুব সুন্দর, তাই নিয়ে যাচ্ছে। আগে একবার গিয়েছিলাম একটা হোটেলে খাওয়া দাওয়া করতে, তোমাদের ভিডিও দিয়েছিলাম। তো সেটা হচ্ছে কি বলো তো, আমার বিবাহবার্ষিকীর দিন তাদের সেখানেই গিয়েছিলাম। তো যাই হোক, দেখো বন্ধুরা, চলেও এলাম। তো কথা বলতে বলতে এখানে কি বলো তো, রেস্টুরেন্টসগুলো একটু অন্য রকমের জানো তো। আর হচ্ছে আমাদের ওইখানে কলকাতায় অনেকে আবার কমেন্ট করবে যে কলকাতায়ও এইরকম রয়েছে রিসোর্টের মতন কলকাতার সিস্টেম, আর এখানে কি বলো তো রেস্টুরেন্টসগুলোই পুরো রিসোর্টের মতন। তো যাই হোক, তো মানে আর ডিবেটে যাব না, তোমরা মানে অনেক কিছু কমেন্ট করবে, তো যাই হোক আমি আর ওই সব কথা বলবো না। তো চলে এলাম দেখো, তো রেস্টুরেন্টসে, এখানে দেখো রেস্টুরেন্টসে দেখো কেমন দোলনা রয়েছে, তো খেলার জায়গা রয়েছে বাচ্চাদের, অনেক কিছুই। তো পেছন সাইডে আমি দেখাবো, তো চলো। তো যাই হোক, আমি সামনেরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখানে কি বলো তো, টেবিল পাতা আছে, তো যে যেমন পারে এসে বসে পড়ে। তো যাই হোক, আজকের আমরা হচ্ছে মাঞ্চুরিয়ান হচ্ছে অর্ডার করেছিলাম। এই থালিটার দাম হচ্ছে 200 টাকা। তো হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে তো খাওয়া শুরুই করে দিয়েছে, তো আমি ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো অবশ্যই কেমন। আর কলকাতায় মাঞ্চুরিয়ানের রেট মানে এক প্লেট মানে রেট কেমন, তো আমাকে জানাবে অবশ্যই কমেন্ট করে। এখানে দেখো রাজহাঁস রয়েছে, আমার মেয়ে তাদের সঙ্গে একটু খেলা করছে, তো রাজহাঁসগুলো দৌড়ে নিয়ে আসছে, ভয়ে চলে আসছে।
তো দেখেছো কেমন রেস্টুরেন্টসগুলো, দেখো সামনে কেমন। আর হচ্ছে এখানে প্রায় রেস্টুরেন্টসে আমি দেখেছি রিসোর্টের মতন না হচ্ছে কি বলতো হাঁসগুলো, রাজহাঁসগুলো ছেড়ে রেখেছে, খুব সুন্দর। আর হচ্ছে ওরা না প্যাক প্যাক করে ডাকছে, মানে আওয়াজটাও খুব দারুণ লাগছে। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাতে ভুলবে না, শেয়ার করবে। আর হচ্ছে সাবস্ক্রাইব যারা করনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমার হাজব্যান্ড বলছে ওদেরকে একটা মাঞ্চুরিয়ান দিয়ে আয়, ওরা খায় নাকি দেখি, এইরকম করে বলছে। তো যাই হোক, দেখো বন্ধুরা, তো পেছনেও অনেকটা জায়গা রয়েছে, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মানে কি বলো তো, এখানকার মানে অন্যরকম টাইপের কি। তো এখানে নারকেল গাছ রয়েছে, এখানে নারকেল গাছের নিচে তো পেছনটাই রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি খেয়ে নিলাম কিছুটা, তো সেই মানে ফটোগুলো তোমাদের সঙ্গে দিলাম। তো একদম ভালো হয়নি মাঞ্চুরিয়ানটা, কারণ হচ্ছে আমি আগে অনেক অন্য হোটেলে খেয়েছিলাম, মানে অনেক রেস্টুরেন্টসে খেয়েছিলাম, তখন সেইটা না খুবই ভালো ছিল। আর এটা যেন কেমন কেমন মনে হচ্ছে সেটাই বলছিলাম। তো যাই হোক, এই রেস্টুরেন্টসে ভালো লাগলো না আমার। তো যাই হোক, চলো এখানে দেখো পুরো ফুলের বাগানের মতন সাজিয়ে গুজিয়ে রেখেছে। তো প্রচুর সুন্দরভাবে চেষ্টা করে তারা যে সব কিছুটা অ্যারেঞ্জ ভালো করে থাকুক। তো এখানে বার্থডে সেলিব্রেটও হয়, তো অনেকে আসে। তো যাই হোক, দেখো সেই নারকেল গাছের কথা বলেছিলাম যে এই নারকেল গাছ, এই নারকেল গাছের ভেতরে দেখো ছায়াতে বসে বসে খাওয়া দাওয়া হয়, দেখেছো? আর এখানে হচ্ছে ছেলে মেয়েদের খেলার হচ্ছে স্লিপার ওইগুলো রয়েছে। আর দেখো পুরো, আর ওই সাইডে না বার্থডে সেলিব্রেট করা হয়। তো ক্যামেরাটা তাড়াতাড়ি ঘুরিয়ে দিলাম, তোমরা বুঝতে পারলে না হয়তো। তো যাই হোক, চলো, বৃষ্টি হয়েছে তার জন্য না কেমন কেমন। আর এখানে জানো তো খেলা প্র্যাকটিসের জন্য এখানে ওস্তাদা হচ্ছে জাল দিয়ে ঘিরে রেখেছে। তো সামনেরটা আমি দেখিয়ে দিলাম কেমন। তো ঢোকার মুখটা খুব সুন্দর। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। সামনে এসে একটু আমি ভিডিও করলাম, তো welcome জানাচ্ছে। আর পেছনে শিব ঠাকুর এর একটা মূর্তি রয়েছে। আর এখানে আছে কি সুন্দর স্বাগত জানাচ্ছে। তো সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম সামনে রেস্টুরেন্টসটা। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগছে অবশ্যই আমাকে বলবে, আর ভালো লাগলে লাইক করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিও শেষে আমি সবসময়ই বলি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এটুকুই কামনা করি। আর আমিও যেন অনেক অনেক ভালো থাকি। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার মানে কি বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Gujarat এর এভরিথিং আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো এখানকার কেমন কি, তো এভাবে পাশে থেকো, তাহলে খুবই খুবই ভালো লাগবে।